আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্লেবেন বুলগেরিয়া থেকে আমি মোস্তফা শামীম। সো আজকে ভিডিওটা একটু স্পেশাল, সেটা হচ্ছে বুলগেরিয়াতে কীভাবে সিটিজেনশিপ পাবেন সেটা নিয়ে আমি একটু কথা বলবো। তো আপনারা ইতিমধ্যে জানেন যে বুলগেরিয়া সেনজেন হয়ে গেছে। তো একটা সেনজেন কান্ট্রিতে যদি আপনি সিটিজেনশিপ নিয়ে নিতে পারেন তাহলে আপনার জন্য একটা ভালো অপরচুনিটি যে আপনার লাইফে খুব ভালো একটা সেটেলমেন্টে চলে যেতে পারতেছেন এবং আপনি ইউরোপিয়ান যে ইউনিয়নের যে ধরনের ফেসিলিটিগুলো রয়েছে সবগুলো পেয়ে যাবেন। আপনি এদেশের সিটিজেনশিপ পেলে আপনি জার্মানি, ফ্রান্স, ইতালি যেখানে খুশি ওখানে গিয়ে বাড়ি গাড়ি করতে পারবেন, বিজনেস করতে পারবেন। তো এই ধরনের ফেসিলিটিগুলো আছে। তো আরও ডিটেলসে জানতে চাইলে গুগল থেকে জেনে নিতে পারবেন। তো মূল কথা হচ্ছে আপনার বুলগেরিয়াতে কীভাবে সিটিজেনশিপ পাওয়া যায় সেটা নিয়ে আলোচনা করব। তো বুলগেরিয়াতে দুই সিস্টেমে আপনি সিটিজেনশিপ পেতে পারেন, একটা হচ্ছে নর্মাল সিস্টেম আর একটা হচ্ছে স্পেশাল, এবং আর একটা হচ্ছে জন্মসূত্রে। তো নর্মাল সূত্রে যেটা হচ্ছে সেটা প্রায় সাত আট বছরের একটা লেন্দি প্রসেস। তো এটা বাঙালিদের জন্য আসলে অতটা সুবিধাজনক মনে হবে বলে মনে হয় না। সো আমি এটা নিয়ে আজকে আলোচনা করব না। আমি সবচাইতে সহজ যে সিস্টেমটা সেটা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আপনার বিবাহ সূত্রে আপনি এখানে নাগরিকত্ব পেতে পারেন। আর এটা হচ্ছে আপনার প্রথমে যেটা করতে হবে, বুলগেরিয়াতে আসার পরে আপনি একটা বুলগেরিয়ান মেয়েকে বিয়ে করতে হবে। তো মেয়েটাকে বিয়ে করার পরে আপনার দেন আপনাদের ইমিগ্রেশন অফিসে গিয়ে এটা একটা এন্ট্রি করতে হবে, আপনার বিবাহের কাগজপাতি দিয়ে একটা উকিল ধরতে হবে আপনাকে। তো কাগজপাতিগুলো এন্ট্রি করার পরে সেদিন থেকে আপনার কাউন্ট হয়ে যাবে এবং আপনার টোটাল তিন বছর তিন বছর কাউন্টিং হওয়ার পর আবার আপনার সেই ইমিগ্রেশন অফিসে যেতে হবে। যাওয়ার পরে আপনার একটা অ্যাপ্লিকেশন ফর্ম আছে সেটা পূরণ করতে হবে এবং আপনার একটা ছোট এক্সাম হবে। সেই এক্সামটা যদি আপনি কমপ্লিট করতে পারেন দেন আপনাকে তারা সিটিজেনশিপ দিয়ে দিবে। এবং সেই এক্সামে আপনাকে পনেরো বিশটা কোশ্চেন করতে পারে, সেই কোশ্চেনগুলোর অ্যান্সার আপনাকে বুলগেরিয়ান ভাষায় দিতে হবে। তো এই জন্য আপনি যদি তিন বছর এখানে স্টে করেন সেক্ষেত্রে আপনার এই ধরনের কোশ্চেনগুলো অ্যান্সার করা একেবারে ইজি, খুবই সহজ, আপনি সহজে অ্যান্সার করতে পারবেন। তো এটার জন্য আপনার আহামরি কোনো পরিশ্রম হবে বলে মনে হয় না, ঠিক আছে। আর আপনার এখন কথা হচ্ছে বিয়েটা কিভাবে করবেন, সেই সলিউশন সলিউশনটাও আসছে। সেটা হচ্ছে আপনার এখানে যারা বিয়েটা আপনি কন্ট্যাক্ট ম্যারেজ করবেন, এখানে কন্ট্যাক্ট ম্যারেজের সুযোগ আছে। এর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সোফিয়াতে অনেকে ল এজেন্সি আছে, ইমিগ্রেশন লয়ার আছে, আপনি ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। টাকার বিনিময়ে আপনি এখানে বিয়ে করতে পারবেন। দেন বিয়ে করে আপনি কন্ট্যাক্ট, এটা কন্ট্যাক্ট ম্যারেজ, জাস্ট ওখানে আপনি চুক্তি আর কি থাকবে। তো বিয়ে করার পরে আপনি ও মেয়েটাকে আপনি কিছু টাকা পয়সা দিয়ে দিতে হবে। তো যখন প্রয়োজন হবে মেয়েটা তখন আপনার কাছে আসবে, এসে আপনার সাথে সাইন টাইন করে দিবে এবং ইমিগ্রেশনে বলবে যে আপনি তার হাজব্যান্ড এবং আপনারা একসাথে সংসার করছেন। দেন ওকে, কাজ হয়ে যাওয়ার পরে মেয়েটা মেয়েটার মতো চলে যাবে। তো একটা নির্দিষ্ট অ্যামাউন্টের পেমেন্ট তাকে করতে হবে, এটা বাধ্যতামূলক, এটা অবশ্যই করতে হবে। তো এই জন্য আপনার একটা লয়ারের সাথে অবশ্যই আগে আলোচনা করে নেবেন। সো এটা সবচেয়ে শর্টকাট সিস্টেম যে তিন বছরে আপনি সিটিজেনশিপ পেয়ে যাইতেছেন একটা মাত্র ইউরোপের দেশে।
এত তাড়াতাড়ি কোথাও দেয় না। অনেকে পর্তুগাল যায়, স্পেন যায় বা ফ্রান্সে যায়, ওখানে গেলে আপনার লেন্দি একটা প্রসেস, প্লাস প্রথম অবস্থায় ভালো মতো তো জব পাওয়া যায় না, তো এটা অনেক কষ্ট। এই জন্য প্রথমে যেটা করতে হয় যে আপনার অনেক সাফার করা লাগে। সো এগুলা এত কিছু থেকে আমার মনে হয় এটাই সবচেয়ে বেটার যে আপনি এখানে তিন বছরের একটা ভালো অপরচুনিটি বা সুযোগ নিয়ে নিতে পারতেছেন। আর সবচেয়ে দ্রুত ইউরোপের কাগজ হয় সেটা হচ্ছে পর্তুগালে, কিন্তু পর্তুগালে আপনার এখন জবের অপরচুনিটি নাই, প্রচুর পরিমাণে লোক ওখানে গিয়ে জড়ো হয়ে গেছে, জব পাওয়া যাচ্ছে না, আর অনেক দালাল। সো অনেক প্রবলেমে ফেস করতে করা লাগতে পারে আপনার পর্তুগাল যদি আপনি যান। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি বলবো আপনারা এটাকে অপশন হিসেবে রাখতে পারেন, যেখানে তিন বছরে আপনাদের একটা সুযোগ রয়েছে। পর্তুগালে গিয়ে যারা সেফ এন্ট্রি করে তারা খুব ভালো একটা অ্যামাউন্টের ট্যাক্স পে করে। তো এখানে আপনার ট্যাক্স পে করার যে ব্যাপারটা, এটা এই টাকাটা ধরেন আপনি এখানে যদি কন্ট্রাক্ট ম্যারেজের ক্ষেত্রে ইউজ করেন, আমার জানা মতে খুব ভালো একটা বেনিফিট বা ফলাফল আপনি পেয়ে যাইতেছেন। তো ওভারঅল যদি আমরা সবগুলা দিক বিবেচনা করি, আমার জানা মতে এটাই সবচেয়ে বেটার অপশন, যে আপনি এখানে কন্ট্রাক্ট ম্যারেজ করে যদি এখানে এটা করে ফেলতে পারেন। অথবা যদি আপনি অবিবাহিত থাকেন, এখানকার বুলগেরিয়ার নারীরা যে আসলে একেবারে বড় লোক বা টাকা পয়সাওয়ালা ওরকম কিছু না, ওদের চাহিদা খুবই অল্প। সো আপনি যদি চেহারাটা ভালো থাকে, আপনারা চাইলে এখানে মেয়ে পটায় বিয়ে শাদিও করে ফেলতে পারেন, সেটা পুরো টাকাটাই বেঁচে যাবে, এ ধরনের সুযোগ আছে। বাট ওদিকে আমরা না যাই, ওটা আসলে খুব ভালো কোনো অপশন বা উপায় হতে পারে না, ঠিক আছে? কাউকে ধোকা দিয়ে আসলে ভালো কিছু হয় না। সো আমি সেটা কখনোই সাজেস্ট করবো না। আমি এটাই সাজেস্ট করবো যে আপনারা এটাই করেন, কন্ট্রাক্ট ম্যারেজ করে একটা অ্যামাউন্টে টাকা পে করে, এটা একটা যদি আনপ এটা অনির্দিষ্ট কত টাকা লাগতে পারে সেটা আপনার উকিলেই সবচেয়ে ভালো বলবে আপনার কন্ডিশন অনুযায়ী। তবে টোটাল প্রসেসটা যদি সুন্দর মতো করতে পারেন এবং শিওর থাকেন যে আপনি তিন থেকে সাড়ে তিন বছরের ভিতরে আপনার সিটিজেনশিপ পেয়ে যাবেন। তবে বুলগেরিয়ান সিটিজেনশিপ পাওয়ার যে মেয়াদটা, ধরেন আপনি তিন বছর হওয়ার পর আপনি অ্যাপ্লিকেশন করছেন, দেন করার পরে তারা আপনার সময় নিবে, টোটাল আপনার ছয় মাস সময় নিতে পারে সর্বোচ্চ। কপাল ভালো হলে আপনার তিন মাসের ভিতরে হয়তো আপনি তাদের রেজাল্টটা পেয়ে যাবেন। সো এটাই হচ্ছে আজকের আপডেট, আশা করি আপনাদের অনেক কাজে আসবে। আর তিনটা সিস্টেম বলেছিলাম সিটিজেনশিপ পাওয়ার, আর একটা হচ্ছে বা জন্মসূত্রে, মানে আপনার পিতা মাতা বা দাদা দাদি বা রক্তের যদি কেউ একজন এখানে সিটিজেনশিপ থাকে তাহলে তার রেফারেন্সে আপনি এখানে সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারেন। আর সেটা আমাদের বাংলাদেশের জন্য না, দেশের নাগরিকদের জন্য আর কি এই সুযোগটা। তো যাই হোক, আমার জানা মতে এটা একটা ভালো সুযোগ, আপনারা কাজে লাগাইতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।